দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের পাইকারি তরমুজের হাটে। এটি হচ্ছে বরিশালের বালুরঘাট, অর্থাৎ বান্দ রোড লঞ্চঘাটের পাশেই অবস্থিত সেই বালুরঘাটে আমরা চলে এসেছি এবং এখানে প্রত্যেক দিন কি পরিমাণ তরমুজ কিন্তু আসছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে এই ট্রাক বা মালবাহী গাড়ির সাহায্যে এবং বিভিন্ন ধরনের কাভার্ড ভ্যান, পিক আপ এর সাহায্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এগুলো কিন্তু চলে আসে বাকেরগঞ্জ, পটুয়াখালী, ভোলা, হিজলা, মুলাদি, মেহেন্দিগঞ্জ, বরগুনা থেকে কিন্তু চলে আসে এবং সেই তরমুজ কিন্তু থরে থরে সাজিয়ে রাখা হয়েছে এই বালুরঘাটের এই পাইকারি তরমুজের হাটে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন তরমুজের দাম এখন কেমন চলছে, সেই হিসেবে আপনাদেরকে জানাচ্ছি যে এখানে খুচরা পর্যায়ে কিন্তু ছোট তরমুজের দাম কিন্তু 100 টাকা এবং উপরে কিন্তু 400, 450 টাকা বা 500 টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হয়ে থাকে। এখানে তরমুজ নয়, ফুট, বাঙ্গি সেগুলোও কিন্তু বিক্রি হয় এবং পুরো তরমুজে কিন্তু সয়লাব পুরো বরিশালের পাইকারি তরমুজের হাট অর্থাৎ বালুরঘাট। আমরা সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন, যতদূর চোখ যায় শুধু তরমুজ আর তরমুজ। বিভিন্ন ট্রলারে চলে এসেছে এই তরমুজ কিন্তু বরিশাল লঞ্চঘাট সংলগ্ন সেই বালুরঘাটে এবং সেই তরমুজ কিন্তু ট্রলার থেকে নামানো হচ্ছে। শ্রমিকরা কিন্তু ব্যস্ত সময় পার করছেন। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে তুলে ধরছি। আপনারা দেখুন বরিশালের পাইকারি তরমুজের হাট এবং একটি তরমুজের হাট যে কতটা জমজমাট হতে পারে সেটি আপনারা যদি এই দৃশ্য দেখেন তাহলেই বুঝতে পারবেন বরিশালের তরমুজের হাট কিন্তু একেবারে জমজমাট হয়ে উঠেছে। আপনারা জানেন যে রমজান মাস চলছে, এ সময় কিন্তু তরমুজের ব্যাপক চাহিদা তৈরি হয় বাংলাদেশে, কারণ সবাই কিন্তু সারাদিন রোজা রাখার পরে তারা কিন্তু একটু তরমুজের শরবত বা তরমুজ কিন্তু খুবই উপাদেয় একটি ফল, এটি কিন্তু সবাই গ্রহণ করে থাকেন। সেই জন্য তরমুজ কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে এই সময়টাতে এবং সেই চাহিদার কথা মাথায় রেখে বরিশাল বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই তরমুজ চলে আসে ট্রলারে করে বা কার্গোতে করে। সেটি কিন্তু বরিশালের এই বালুরঘাটে স্থানে কিন্তু এখানে থেকে কিন্তু ট্রলার থেকে নামানো হয় এবং সেই তরমুজ কিন্তু চলে যায় পিক আপে বা কাভার্ড ভ্যানে করে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেকগুলো পাইকারি মোকাম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এই পাইকারি মোকাম থেকেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায় এবং সামনে কিন্তু পোর্ট রোডে কিন্তু এই তরমুজ খুচরাও বিক্রি হয়। আমরা সব কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আমরা এবারে বরিশাল লঞ্চঘাট থেকে সেই বালুরঘাটের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, অনেকগুলো ট্রলার কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই তরমুজ খালাসের অপেক্ষায় এবং কীর্তনখোলা নদীর তীরে থেকে আমরা কিন্তু এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন বরিশালের আজকের তরমুজের হাটের দৃশ্য এবং এবারে 2025 খ্রিস্টাব্দে তরমুজের হাট যে কতটা জমজমাট সেটি আপনারা যদি কখনো বরিশালের এই বান্দ রোডে সেই বালুরঘাটে আসেন তাহলে বুঝতে পারবেন। বরিশাল লঞ্চ ঘাট আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লঞ্চ এবং এই তরমুজ কিন্তু পোর্ট রোডে বা বিভিন্ন জায়গায় কিন্তু থরে থরে সাজিয়ে রাখা হয়। এবং আমরা তরমুজের দাম জানতে গিয়েছিলাম এবং সেখান থেকে জানতে পারি যে বড় আকারের তরমুজ 400 450 টাকাও বিক্রি হয়ে থাকে এবং এই তরমুজ একেবারে লাল আপনারা দেখতে পাচ্ছেন। তরমুজ কিন্তু কেটেও বিক্রি করা হয়, যে ভিতরে লাল থাকলেই অনেক কাস্টমার তারা কেনেন, সেই জন্য কিন্তু এখানের দোকানিরা তরমুজ কেটে কোনটি লাল সেটিই বিক্রি করেন। এবং এই সেই পোর্ট রোড, আমরা সেই পোর্ট রোডে আপনাদেরকে দেখাচ্ছি একজন কিন্তু রিকশায় করে তরমুজ নিয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে প্রাত্যহিক বরিশাল এবং প্রতিদিনের বরিশালের এই দৃশ্য আমরা কিন্তু প্রত্যেক দিনই আপনাদের সামনে তুলে ধরি। আপনারা যদি আমাদের এই চ্যানেলে সদস্য না হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আজকে বরিশালের পাইকারি তরমুজ হাট আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এবং আমাদের এই চ্যানেলে বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক, বলতে গেলে পুরো বরিশাল আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। তো ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সেটাই আমাদের সার্থকতা। আপনারা দেখুন, শ্রমিকরা কিন্তু তরমুজ নিয়ে যাচ্ছেন এবং মাথায় করে সেই টুকরিতে ভরে তরমুজ কিন্তু উঠানো হচ্ছে একেবারে সরাসরি ট্রাকে। এই হচ্ছে বরিশালের একেবারে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্য তরমুজের হাটের। আপনারা দেখতে থাকুন তরমুজের পাইকারি হাট এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।